হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। অবশেষে আমার আরো একটা স্বপ্ন পূরণ হলো। এই যে দেখতেছেন ওয়েদারটা কত সুন্দর, কারণ আজকে আমার মন ভালো। আর আমি নিয়ে নিচ্ছি অবশেষে 15 pro max. Oh my god, কি ভাবছেন এত টাকা কই পাইছি? আরে ভাই, ঈদের সময় কতজনই তো অসুস্থ, হ্যাঁ, যার কারণে অনেকেরই কিডনি লাগে না, একটা কিডনি বেচা দিছি। এনিওয়েজ, এখন আমি এই ফোনটা আনবক্সিং করব। আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে আমি যখন নতুন কোনো আইফোন কিনবো, ঠিক তখন আমি এই বাইকিং এ এর রাইড অবস্থায় একটা ভিডিও করব। সো চলেন এই অবস্থাতে একটা ভিডিও করা যাক। এটা আমার আসলে অনেক কষ্টের টাকা দিয়ে কেনা। এই যে দেখছেন কি কালার, ও মাই গড, আমার মনের মতো সাদা। আমার সাদা মনে যেমন কাদা নাই, ঠিক আমার ফোনটাও এরকম সাদা। যাই হোক, চলেন একটু খুলে দেখি। আর হ্যাঁ, এটা কিন্তু 512 জিবি। যেহেতু আমি অনেক পরিমাণে ভিডিও করি, সো যার কারণে আমার অনেক বেশি স্টোরেজ লাগে, এর জন্য 512 জিবি এই ফোনটা আমি নিয়ে নিছি। কালারটা আমার কাছে এত বেশি ভালো লাগছে তা বলার মতো না। আমি ফর্সা না হতে পারি, কিন্তু আমার ফোন যে পরিমাণে সাদা, মনে হয় না এইরকম সাদা আর কারো স্কিন হতে পারে। যাই হোক, এই ফোনের সাথে কি কি আছে এটা একটু বলে দেই। এই ফোনের সাথে আছে একটা টাইপ সি কেবল, কিন্তু এটা দেখে আমি একদমই খুশি না, কারণ যে কেউ এসে আমার এই ফোনের এই কেবল দিয়ে হচ্ছে গিয়া চার্জ দিতে পারবে। এই জন্য এই 15 pro max এর আমার এই জিনিসটা খুবই খারাপ লাগছে। যাই হোক, এখন দেখাবো আরো অন্যান্য জিনিস। ফোন কিনতে গিয়ে কখনো আইপড গিফট পেয়েছেন? না, পান নাই তো, কারণ ওরকম আমার মতো ভাগ্য তো আর আপনার নাই। যাই হোক, এটা কিন্তু আমি এই বেস্ট থেকে গিফট পাইছি, আর এটা কিন্তু অনেক ভালো। অ্যান্ড এর সাথে হচ্ছে গিয়া, যেহেতু আমার আইফোনের সাথে শুধুমাত্র কেবল দিছে, যার কারণে আমাকে একটা অ্যাডাপ্টার কিনতে হয়েছে। আর ও সুন্দর একটা কাভার কিনছি। এই কাভারটা কিন্তু হচ্ছে গিয়ে আমি ওয়্যারলেস যে চার্জার গুলো আছে ওই চার্জার দিয়ে সুন্দর মতো চার্জে দিতে পারবো। অ্যান্ড এই যে আমি এটা কিনছি হচ্ছে গিয়া ক্যামেরার প্রোটেক্টর। যেহেতু নতুন ফোন আর এবং শখের ফোন আমার, সো একটু ভালোভাবে যত্ন না নিলে তো হয় না। এটা হচ্ছে আইফোনের অরিজিনাল চার্জার অ্যাডাপ্টার। সো এটা নিছিল আমার কাছ থেকে 2500 টাকা। যারা যারা এই বেস্ট টুতে যাবেন তারা তারা কিন্তু এরকম সুন্দর একটা মানে অ্যাডাপ্টার পেয়ে যাবেন মাত্র 2500 টাকায়। সো এই ছিল আমার আজকের ভিডিও। অ্যাকচুয়ালি আমি এত বেশি খুশি যে আপনাদেরকে ভাষায় বলে বোঝাইতে পারবো না। আর এইভাবে আমি ফোন আনবক্সিং করব সেটা আমার একটা ড্রিম ছিল ভাই। যাই হোক, আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া যে আমার কাছে এখন আমার সব স্বপ্ন পূরণ হয়ে গেছে। হ্যাঁ, আপনারা আমার জন্য দোয়া করবেন। যদিও বেশ কয়েকদিন আমার দিন অনেক খারাপ গেছে, মন মেজাজও ভালো ছিল না, কিন্তু কি করার, ভালো দিন তখনই আসে যখন খারাপ দিনগুলো উপভোগ করা যায়। যাই হোক, আল্লাহর কাছে অনেক শুক্রিয়া, আর আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো সবাই আমার পাশে থাকবেন, আমার ভিডিওতে সাপোর্ট করবেন, অ্যান্ড ইউটিউব চ্যানেলে যারা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা তারা কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন। আর হ্যাঁ, আরেকটা জিনিস বলে দিই আপনাদের সুবিধার্থে, এই যে বেস্ট টু এটা হচ্ছে বসুন্ধরায় কি বলে, বেসমেন্টে গেলে আপনারা ওনাদের দোকান পেয়ে যাবেন। শপ নাম্বার কত এখন মনে নাই, যাই হোক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। অ্যাকচুয়ালি ওনাদের দোকানে গেলে কিন্তু আপনারা <coughs> যে কোনো পুরাতন ফোনও এক্সচেঞ্জ করে নিয়ে আসতে পারবেন। না ভাই, প্রমোট করতেছি না, এই ফোনটা আমি 1,80,000 টাকা দিয়ে কিনে নিয়ে আসছি। যদিও আমি মোটামুটি অনেকটা ডিসকাউন্ট পাইছি সব প্রোডাক্টে, যার কারণে আপনাদের সুবিধার্থে আমি তাদের নামটা মেনশন করে দিলাম। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।